অতীতের কোনো স্মৃতি বা কষ্টদায়ক ঘটনা আঁকড়ে ধরে থাকা মনের ওপর বিশাল এক বোঝা হয়ে দাঁড়াতে পারে। এই অবস্থা থেকে বের হয়ে আসা রাতারাতি সম্ভব নয়, তবে কিছু সচেতন অভ্যাস আপনার এই যাত্রাকে সহজ করে তুলতে পারে। অতীতকে পেছনে ফেলে বর্তমানে ফেরার জন্য আপনি এই পদক্ষেপগুলো অনুসরণ করতে পারেন। নাম্বার ওয়ান, অনুভূতিকে অস্বীকার করবেন না। আমরা অনেক সময় কষ্ট বা জেদ চেপে রাখার চেষ্টা করি, যা আসলে সমস্যাকে আরও খানিকটা বাড়িয়ে দেয়। কান্না বা রাগ আসলে তা প্রকাশ করুন। নিজের সাথে সৎ থাকুন। আপনার যে কষ্ট হচ্ছে সেটা স্বীকার করে নেওয়া হলো সুস্থ হওয়ার প্রথম ধাপ। ডায়েরি লেখার অভ্যাস তৈরি করুন। আপনার মনের সব জমানো কথা কাগজে লিখে ফেলুন, এতে মনের ভার অনেকটা হালকা হয়। নাম্বার টু, নিজেকে ও অন্যকে ক্ষমা করতে শিখুন। ক্ষমা করা মানে এই নয় যে আপনি যা ঘটেছে তাকে সমর্থন করছেন। ক্ষমা করার অর্থ হলো সেই মানুষ বা ঘটনাটিকে আপনার মনের শান্তি নষ্ট করার অধিকার থেকে মুক্তি দেওয়া। নিজের প্রতি সদয় হন। মানুষ হিসেবে আমরা সবাই ভুল করি। নিজেকে অপরাধ বোধে না পুড়িয়ে সেই ভুল থেকে শিক্ষা নিন। নাম্বার থ্রি, বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। অতীত আমাদের মনের ভেতরে বাস করে, কিন্তু জীবন চলে বর্তমানে। নিজেকে ব্যস্ত রাখতে নিজের লাইফস্টাইলে নতুন কোনো কিছু অ্যাড করুন, যেটা আপনার হয়তো এত দিনের শখ ছিল। এমন কিছু করা শুরু করুন যা আগে কখনো করেননি, যেমন রান্না শেখা, পেন্টিং করা বা নতুন কোনো ভাষা শেখা। শারীরিক পরিশ্রম করুন। ব্যায়াম বা হাঁটাহাঁটি করলে শরীরে এন্ডরফিন হরমোন নিঃসৃত হয়, যা মন ভালো রাখতে সাহায্য করে। নাম্বার ফোর, ট্রিগারগুলো চিহ্নিত করে দূরত্ব বজায় রাখুন। কিছু গান, সিনেমা, জায়গা বা এমনকি সোশ্যাল মিডিয়ার প্রোফাইল আপনার পুরনো স্মৃতি মনে করিয়ে দিতে পারে। Digital detox.
যদি কোনো ব্যক্তির সোশ্যাল মিডিয়া পোস্ট আপনাকে কষ্ট দেয়, তবে তাকে মিউট বা আনফলো করতে দ্বিধা করবেন না। পুরনো স্মৃতি সরিয়ে ফেলুন। পুরনো ছবি বা উপহার চোখের সামনে থেকে সরিয়ে ফেলুন। নাম্বার ফাইভ, প্রয়োজন হলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। যদি দেখেন অতীত ভুলতে না পারার কারণে আপনার দৈনন্দিন জীবনে কাজ বা ঘুম ব্যাহত হচ্ছে, তবে একজন প্রফেশনাল কাউন্সিলরের সাথে কথা বলা সবচেয়ে কার্যকর উপায় হতে পারে। কথা বলাটা কোনো দুর্বলতা নয়, বরং নিজেকে ভালোবাসার একটা অংশ। একটি কথা মনে রাখবেন, আপনি আপনার অতীতের যোগফল নন, আপনি আপনার বর্তমানের কারিগর। অতীতকে কখনো বদলানো যাবে না, কিন্তু আপনি চাইলে আপনার ভবিষ্যৎকে অবশ্যই নতুনভাবে সাজাতে পারেন। ভালো চিন্তা ছড়িয়ে দেওয়াও একটা বড় কাজ। পোস্টটি শেয়ার করে অন্যদেরও মানসিকভাবে সুস্থ থাকতে সাহায্য করুন। আপনার কি কোনো বিশেষ স্মৃতি বা অভ্যাস ত্যাগ করতে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে? চাইলে আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আপনার কথা শোনার জন্য প্রস্তুত। ভালো থাকবেন।